সপ্তম শ্রেণীর শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের অষ্টম পৃষ্ঠার চার নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। বলা আছে, চার নম্বর অঙ্কটিতে বলা আছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখানে তিনটা অঙ্ক আছে, ক, খ, গ। কতে আছে নয়শো বাহাত্তর। এখানে এই নয়শো বাহাত্তরকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে বেজোড় উৎপাদক পাই, এই সংখ্যাটা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখি ক নম্বরটা যদি করে দেখা যাক করি, নয়শো বাহাত্তর, এটা যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রথমে দুই দিয়ে ভাগ করলে নয়শো বাহাত্তরের অর্ধেক কত হয় দেখো, দুই দিয়ে যদি নয়শো নয়শো বাহাত্তরকে ভাগ করি, প্রথমে চারবার যাবে, চার দুগুণ আট, বিয়োগ করলে এক, যায় না, সাত নামে নেই, এবারে যাবে আট, আট দুগুণ ষোলো, বিয়োগ করলে এক, আবার দুই নামাই, তাহলে ছয়, ছয় দুগুণ বারো, শূন্য, তাহলে হলো আটশো চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি, চারশো ছিয়াশিকে যদি আবার দুই দিয়ে ভাগ করি, তাহলে দেখো চারশো ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করলে আবার দুই দুগুণ চার, বিয়োগ করলে আট নামে, আবার হবে চার, চার দুগুণ আট, ছয় নামে, তিন দুগুণ ছয়, তাহলে দুই দিয়ে ভাগ করে হলো দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ। এখানে ডান পাশে বেজোড় সংখ্যা আছে, সেজন্য আর দুই দিয়ে ভাগ হবে না। এবারে দেখি তিন দিয়ে ভাগ ভাগ করা যায় নাকি। দেখি তিন দিয়ে যদি ভাগ করি আমরা, দেখো তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ আর তিন একে তিন একাশি, আবার তিন দিয়ে ভাগ করি যা হবে সাতাশ, তিন দিয়ে যদি আবার ভাগ করি যাবে নয়, তিন দিয়ে যদি ভাগ করি তিন, তাহলে এগুলো হলো উৎপাদক। সুতরাং যে নয়শো নয়শো বাহাত্তর কে উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই নয়শো বাহাত্তর সমান সমান এখানে দুই দুইটা, দুই গুণন দুই, তিন হচ্ছে এক দুই তিন চার পাঁচটা, দুই তিন চার পাঁচ। তাহলে আমরা এখানে উৎপাদকগুলো জোড়া জোড়া করে নেই। এখানে তিন জোড়া জোড়াবিহীন। তাহলে তিন দ্বারা যদি আমরা ভাগ করি, এই নয়শো বাহাত্তরকে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে সুতরাং নির্ণয়ে নির্ণয়ে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান তিন, উত্তর তিন। এখন খ নম্বরটা খ নম্বরটা দেওয়া আছে চার হাজার ছাপ্পান্ন। চার হাজার ছাপ্পান্ন কর মতো যদি করি, দুই দিয়ে ভাগ করলে তাহলে চার হাজার ছাপ্পান্নর অর্ধেক হচ্ছে দুই হাজার আঠাশ। আবার তাকে যদি দুই দিয়ে ভাগ করি দেখা যাচ্ছে দুই হাজার আঠাশের অর্ধেক এক হাজার চোদ্দ। এক হাজার চোদ্দোকে যদি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে দেখা যায় পাঁচশো পাঁচশো সাত। এই ডান পাশে ডান পাশে বেজোড় সংখ্যা অর্থাৎ সাত আছে, তাহলে এটাকে আর দুই দিয়ে ভাগ হবে না, তিন দিয়ে দেখি, তিন দিয়ে ভাগ করা যাবে, যা হচ্ছে একশত উনসত্তর। একশত উনসত্তরের তেরো দিয়ে যদি ভাগ করি তেরো হয়। তাহলে সুতরাং চার হাজার ছাপ্পান্নকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, তাহলে চার হাজার চার হাজার ছাপ্পান্ন সমান সমান তাহলে দুই দুইটা, দুই গুণন দুই, না দুই তিনটা, আবার তিন আছে, তিন গুণন তেরো গুণন তেরো, জোড়া জোড়া করে নেই। এখানে এখানে দেখা যাচ্ছে দুই আর তিন, এখানে দুই ও তিন জোড়াবিহীন, জোড়াবিহীন, জোড়াবিহীন। সুতরাং সুতরাং দুই ও তিনের গুণফল গুণফল সমান সমান দুই গুণন তিন, তিন দুগুণ ছয়, তাহলে ছয়। তাহলে নির্ণয়ে নির্ণয়ে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা টি ছয়, উত্তর ছয়। এই ছয় দ্বারা চার হাজার চার হাজার ছাপ্পান্নকে ভাগ করলে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, উত্তর ছয়। গ নম্বরটার সর্বশেষ অঙ্ক একুশ হাজার নয়শো বাহান্ন। একুশ হাজার নয়শো বাহান্নকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় হলো দশ হাজার নয়শো ছিয়াত্তর। দশ হাজার নয়শো ছিয়াত্তরকে আবার দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ হাজার চারশো অষ্টআশি। এই পাঁচ হাজার চারশো অষ্টআশিকে দুই দিয়ে ভাগ করলে দুই হাজার সাতশো চৌচল্লিশ। একে আবার দুই দিয়ে ভাগ করলে তেরোশো বাহাত্তর। তেরোশো বাহাত্তরকে আবার দুই দিয়ে ভাগ করলে ছয়শো ছিয়াশি। ছয়শো ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করলে তিনশো তেতাল্লিশ। এখানে ডান পাশে তিন বেজোড় সংখ্যা, আর দুই দিয়ে ভাগ হবে না, জোড় সংখ্যা দিয়ে ভাগ হবে না। দেখি আমরা সাত দিয়ে দেখি, সাত দিয়ে ভাগ করলে হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আবার সাত দিয়ে ভাগ করলে সাত হয়। তাহলে একুশ হাজার নয়শো বাহান্নকে উৎপাদকে বিশ্লেষণ করলে পাওয়া যায় যে দেখো দুই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আছে তিনটে, এক দুই তিন এক দুই তিন। আমরা জানি জোড়া করে নিতে হয়, তাহলে জোড়া, এটা এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, কিন্তু বেজোড়া হলো সাত। এখানে আমরা লিখতে পারি এখানে এখানে সাত জোড়া বিহীন, সাত জোড়াবিহীন। সুতরাং নির্ণয়ে নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা সাত, উত্তর সাত। এই সাত দ্বারা, এই সাতটাই হলো এখানকার কোন ক্ষুদ্রতম সংখ্যা। এই সাত হলো ক্ষুদ্রতম সংখ্যা। এই সাত দ্বারা যদি এই একুশ হাজার একুশ হাজার নয়শো বান্নকে ভাগ করা যায় তাহলে ভাগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি এই তিনটে অঙ্ক বুঝতে পারছো। খোদা হাফেজ।